আফগান পুলিশের স্পেশাল এলিট ফোর্স। পুলিশ তো নয়, এ যেন সাক্ষাৎ আতঙ্ক। আধুনিক সমরাস্ত্র, কঠোর প্রশিক্ষণ, দুর্দান্ত নিশানা আর ক্ষিপ্রগতির ভয়ঙ্কর এক বাহিনী তৈরি করেছে আফগানিস্তানের ইসলামী ইমারত, যার অফিসিয়াল নাম General Command of Police Special Unit। আজকের প্রতিবেদনে আপনি দেখবেন আফগান পুলিশের স্পেশাল এই ইউনিটের গল্প, যারা ইতোমধ্যেই শত্রুদের জন্য মূর্তিমান আতঙ্কে পরিণত হয়েছে। সম্প্রতি আফগান পুলিশের বিশেষ এক বাহিনীর কিছু ফুটেজ প্রকাশের পর নড়ে চড়ে বসে অনলাইন জগৎ। প্রথম দেখায় এটাকে আমেরিকা, রাশিয়ার মতো শক্তিধর দেশের কোনো বাহিনী মনে হলেও এটি আফগান পুলিশের একটি বিশেষায়িত ইউনিট। আগ থেকেই এই বাহিনীর অস্তিত্ব থাকলেও ইমারত সরকার ক্ষমতায় আসার পর গোটা বাহিনীকে ঢেলে সাজানো হয়েছে। দেয়া হয়েছে অত্যাধুনিক সমরাস্ত্র আর উন্নত প্রশিক্ষণ। শৃঙ্খলা, পরিকল্পনা আর নিখুঁত অপারেশনের দক্ষতায় এটি কেবল আফগান নয়, সমগ্র মুসলিম বিশ্বের মধ্যেই উন্নত এক বাহিনীতে পরিণত হয়েছে। অনুসন্ধানে জানা গেছে, যে কোনো পরিস্থিতিতে নিখুঁতভাবে অপারেশন চালানোর লক্ষ্যে পুলিশের এই বাহিনীকে বিশেষ সামরিক প্রশিক্ষণ দিয়ে গড়ে তোলা হয়েছে। এই এলিট বাহিনীর স্পেশাল অপারেশন ক্যাপাবিলিটির মধ্যে রয়েছে counter terrorism, HVT raids, high risk arrest, direct action, close quarter battle, hostage rescue, counter narcotics, vehicle checkpoint অপারেশনের মতো উচ্চ পর্যায়ের প্রশিক্ষণ। তাদের ইউনিফর্মের প্যাটার্ন ডেজার্ট ডিজিটাল ক্যামোফ্লোজের আদলে ডিজাইন করা হয়েছে। আফগানিস্তানের মরুভূমি এবং শুষ্ক পাথুরে অঞ্চলের পরিবেশের সঙ্গে এই ইউনিফর্ম এমনভাবে মিশে গিয়েছে যে শত্রুপক্ষ রীতিমতো ধাঁধায় পড়ে যাচ্ছে। বিশেষ এই বাহিনী ব্যবহার করে মার্কিন M4 এবং M64 rifle, M2 machine gun, Mi-17 helicopter, Humvee গাড়ি সহ মার্কিন বাহিনীর কাছ থেকে জব্দ করা অত্যাধুনিক সব সমরাস্ত্র। পুনর্গঠনের মাত্র কিছুদিনের মধ্যেই ব্যাপক সাফল্য দেখাচ্ছে আফগান পুলিশের এই স্পেশাল ফোর্স। আফগান জুড়ে সন্ত্রাসী হামলা চালানো আইএস খোরাসান শাখার বিরুদ্ধে সম্প্রতি সাঁড়াশি অভিযান চালিয়েছে তারা। এছাড়া আফগানিস্তানের আরেকটি বড় সমস্যা মাদক সাম্রাজ্য। তাদের বিরুদ্ধেও একের পর এক সফল অপারেশন চালাচ্ছে আফগান পুলিশের বিশেষ এই ইউনিট। সব মিলিয়ে এই বাহিনী এখন শত্রুর জন্য মূর্তিমান আতঙ্ক আর আফগান জনতার গৌরবের প্রতীক হয়ে উঠেছে। অদূর ভবিষ্যতে মুসলিম বিশ্বের বড় বড় ইভেন্টের নিরাপত্তায়ও দেখা যেতে পারে আফগান পুলিশের বিশেষ এই বাহিনীকে।